সাব্রুম কলাছড়া কালীবাড়ি সংলগ্ন এলাকায় এক নেশাগ্রস্ত যুবকের অতর্কিত আক্রমণে ঘটনাস্থলেই মৃত্যু দেশপ্রিয় ভট্টাচার্য নামে এক ব্যক্তির। উত্তেজিত জনতা অভিযুক্ত নেশাগ্রস্ত যুবক আশিক দেবনাথকে ধরে গণধোলাই দিলে মৃত্যুর কোলে ঢলে পড়ে সেও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গেছেন এসডিপিও সহ বিশাল পুলিশ বাহিনী। এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। এ ব্যাপারে আমাদের আগরতলা প্রতিনিধি কুন্তল গোস্বামীকে বিস্তারিত জানিয়েছেন সাব্রুমের প্রতিনিধি পার্থজিৎ চক্রবর্তী।
এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে সাব্রুম থেকে পার্থজিৎ দা। আচ্ছা পার্থজিৎ দা, সাব্রুম কলাছড়া এলাকায় যে ঘটনাটা ঘটে গেছে, যে মর্মান্তিক এবং হৃদয়স্পর্শী ঘটনাটা ঘটে গেছে, তো এই বিষয়ে আপনি তো প্রথম থেকে দেখেছেন, আমাদেরকে এই বিষয়ে একটু বিস্তারিত জানাবেন।
আচ্ছা, আজ সকাল 11:30টা নাগাদ কলাছড়া পঞ্চায়েতেই কলাছড়া বাজার সংলগ্ন এলাকায় অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে। একটি ছেলে যার নাম আশিক দেবনাথ, বাবার নাম ভজন দেবনাথ। ও মানসিক ভারসাম্যহীন ছিল গত এক বছর ধরে। গত কিছুদিন আগেও একটা ঘটনা করে সে জেলে হাজত বাস করেছে। কিছুদিন আগে হাজত থেকে বাড়িতে এসছে, বাড়িতে এসে আবার স্বাভাবিক জীবনযাপন করছিলেন। কিন্তু আজ সকালবেলা থেকেই সে আবার অনেকটা মানে অচৈতন্য বা কি পাগল হয়ে এদিক ওদিক ঘুরে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে প্রায় সামনে যাকেই পেয়েছে তাকেই মারছে।
বিপর্যস্ত হয়ে পড়েছে।
এইভাবে চার পাঁচ জনকে আহত করেছে অল্প বিস্তর। এর মধ্যে একজনকে বেধড়ক মেরেছে, তার মাথাতে প্রচন্ড আঘাত করেছে এবং ঘটনাস্থলে ওর মৃত্যু হয়েছে। ওর নাম দেশপ্রিয় ভট্টাচার্য, বাবার নাম প্রকৃত ভট্টাচার্য। দেশপ্রিয় বয়স প্রায় 40 বছর, ওর পাশাপাশি বাড়ি। তো এই ঘটনা দেখতে পেয়ে এলাকা উত্তেজিত হয়ে এলাকার দলমত নির্বিশেষে সকল জনগণ ওই আশিকের উপর চড়াও হয়। আশিকের উপর চড়াও হতে গিয়েছে, আশিককে দলমত নির্বিশেষে আঘাত করা হয়। আশিকও ঘটনাস্থলে আঘাতে মৃত্যুবরণ করে বলে আমরা জানতে পারি। এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো রকমের পরিষ্কার একটা প্রেস রিলিজ দেওয়া হয়নি, কিছুক্ষণের মধ্যেই দেওয়া হবে। এখনো এলাকা যথেষ্ট উত্তেজিত চলছে।
এই ব্যাপারে আশিকের পরিবারের তরফ থেকে কিছু জানা গেছে কি?
না, আশিকের পরিবারের তরফ থেকে জানা যায়নি, ওরা বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে, কারণ উত্তেজিত জনতা বাড়িতেও আক্রমণ করার চেষ্টা করছে।
আচ্ছা, তো পুলিশ এই ক্ষেত্রে এখন মানে কি ভূমিকা রয়েছে, পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশ এই ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা নিচ্ছে এলাকা শান্ত করার জন্য, সবাইকে বোঝানোর জন্য যে বিষয়টা যা হয়েছে যেন আর বাড়তি কিছু না হয়, এই জন্য এলাকার শান্তি বিরাজ করার জন্য পুলিশ যথেষ্ট ভূমিকা নিচ্ছে। মহকুমা পুলিশ আধিকারিকও ঘটনাস্থলে আছেন, এসপি সাহেবও আসছেন, কিছুক্ষণের মধ্যে এসে এসপি সাহেব পৌঁছবেন দক্ষিণ জেলা, উনিও এসে এলাকা শান্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন।
না, এ ব্যাপারে আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, ধরুন মানসিক ভারসাম্যহীন আশিক সে একটা অপরাধ করেছে, কিন্তু এলাকার লোকজন আইন হাতে নিয়ে তার উপর যে চড়াও হয়েছে, এই ব্যাপারে পুলিশ কি কোনো সুমোটো মামলা গ্রহণ করবে কিনা, এই ব্যাপারে কিছু জানা গেছে কি?
না, এই ব্যাপারে কিছু জানা যায়নি। ওদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু এখনো কথা বলতে পারিনি, কারণ ওরা ব্যস্ত আছে এলাকাতে শান্তি শৃঙ্খলা বজায় যেন রাখতে পারে এবং এটা যেন আর সামনের দিকে না আগায়, বাড়ি ঘর যেন ক্ষতিগ্রস্ত না করে। আশিকের বাড়িতে আক্রমণ করার জন্য এলাকার কিছু উত্তেজিত জনতা আশিকের বাড়িতে গিয়েছিল। ওই পরিস্থিতি সামাল দিতেই পুলিশ ব্যস্ত। কিছুক্ষণ পরে পুলিশের সাথে কথা বললে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাব আমরা, যে এই বিষয়ে কোনো মামলা গ্রহণ করেছে কিনা।
আচ্ছা, ধন্যবাদ পার্থজিৎ দা আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি আমরা আপনাদের কাছ থেকে আরো এই বিষয়ে আপডেট পাবো।